দীর্ঘ বছর হয়েছে উদয়পুর তেপানিয়া আরডি ব্লক অন্তর্গত পশ্চিম কুপিলং গ্রাম পঞ্চায়েতে টয়লেট নেই, যাও আছে ব্যবহারের অযোগ্য। ফলে বর্তমান গ্রাম পঞ্চায়েত গঠিত হবার পর পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ অন্যান্য সদস্যরা মিলে তেপানিয়া আরডি ব্লকের বিডিও ম্যাডামের নিকট পঞ্চায়েতে একটি টয়লেট নির্মাণ করার দাবি জানানো হয়। সঙ্গে সঙ্গে ব্লকের বিডিও দিব্যশ্রী দাশগুপ্ত পঞ্চায়েতে একটি টয়লেট নির্মাণ করে দিয়েছেন বলে জানান এলাকার উপপ্রধান জওহরলাল নন্দী। তিনি বলেন, এই টয়লেট নির্মাণ করে দেওয়ার ফলে পঞ্চায়েতের সদস্যরার পাশাপাশি এই পঞ্চায়েতে আসা বেনিফিশিয়ারিরা যেমন উপকৃত হয়েছেন, তেমনি এলাকার লোকজনও উপকৃত হয়েছেন। এই টয়লেটে 24 ঘন্টা জল থাকে এবং পানীয় জল হিসেবেও এলাকার লোকজন এই জল পান করতে পারছে। এলাকার সবাই তেপানিয়া সমষ্টি উন্নয়ন আধিকারিক ম্যাডাম দিব্যশ্রী দাশগুপ্তের এই কাজ করে দেওয়ার ফলে সাধুবাদ জানিয়েছেন সবাই।
দীর্ঘদিন ধরে আমাদের এই পঞ্চায়েতে আমাদের যে টয়লেট আপনারা দেখেছেন, এই টয়লেটের সমস্যা আমরা ভোগ করছিলাম। আমাদের যে টয়লেটগুলো ছিল এটি অকেজো, এগুলো দীর্ঘদিন ধরে আর করছিল না। তো আমরা পঞ্চায়েতে আসার পর আমাদের যখন নাকি আমাদের বিভিন্ন মেম্বারগণ, প্রধানগণ এবং এলাকাবাসী টয়লেট ইউজ করতে অসুবিধা হয়, আমরা এর জন্য তড়িঘড়ি আমরা আমাদের পঞ্চায়েত তরফ থেকে, আমাদের পক্ষ থেকে আমাদের
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.